পরের জন্মে বয়স যখন ষোলোই ষাট আমরা তখন প্রেম করব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধ্যে হলেই কষব দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত গভীর গান গাইবে তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবো যে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে ঝুঁকিয়ে দেব এ জন্মে চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এ জন্মের মাথার চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব অরুণচণ্ডী এবং খানি খুশক খুস্ক এই জন্মের পরিপাট্য সবার আগে গুছিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্য কবি হব তোমায় নিয়ে হাজার খানেক গান বাঁধব তোমার আমার অষ্ট নিয়ে নাচাবিয়ার নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াব মনে থাকবে আর যা কিছু হইবানা হই পরের জন্মে তিতাস হব আবির হব শিউলি তলার দুব্বা হব শরৎকালে আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু হইবানা হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরে জন্মে তুমি হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর ভরে তোমার হীরক চূর্ণ ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে চিনে নিল আমার অনেক কথা ছিল এ জন্মে তা চায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবু ঠিক কাব্য করে বলা গেল না এজন্য তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতি পরে জানবে মানুষ সবই তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জানবে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরে জানবে তোমায় নিয়ে มุนิทัตวี